শ্রীলঙ্কার বিপক্ষে গত জুলাইয়ে টেস্ট সিরিজের পরপরই এই টেস্ট সংস্করণ থেকে অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। এরপর থেকে বাংলাদেশ ক্রিকেটে টেস্ট দলের নেতৃত্বের বিষয়টি ঝুলেই ছিল। এখন আবার সামনে নতুন চ্যালেঞ্জ, নভেম্বরে বাংলাদেশে আসছে আয়ারল্যান্ড, যেখানে টাইগারদের বিপক্ষে তিনটি টি টোয়েন্টির পাশাপাশি দুটি টেস্ট ম্যাচও খেলবে আইরিশরা। সেই সিরিজকে ঘিরেই আবার আলোচনায় বাংলাদেশ জাতীয় টেস্ট দলের অধিনায়ক নিয়োগের বিষয়টি। বিসিবি ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম জানিয়েছেন, বোর্ডের ভেতরেই ইতিমধ্যে টেস্ট দলের নেতৃত্ব নিয়ে আলোচনা হয়েছে, তবে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা দেওয়া হয়নি। তিনি বলেন, বিষয়টি নিয়ে আমরা নিজেদের মধ্যে আলাপ করেছি, খুব তাড়াতাড়ি টেস্ট দলের অধিনায়কের নাম ঘোষণা করে দেওয়া হবে। বোর্ড নতুন কাউকে দায়িত্ব দেবে নাকি আগের অভিজ্ঞ কারো উপর ভরসা রাখবে, এই প্রশ্নে রহস্য রেখেছেন নাজমুল আবেদিন ফাহিম। তিনি শুধু জানিয়েছেন, আলোচনা চলছে, দেখা যাক চূড়ান্ত সিদ্ধান্ত কি হয়। তবে গুঞ্জন আছে, Liton দাসই এখন পর্যন্ত এগিয়ে আছেন টেস্ট অধিনায়ক হওয়ার দৌড়ে। বর্তমানে তিনি বাংলাদেশের টি টোয়েন্টি দলের নেতৃত্ব দিচ্ছেন এবং এই সংস্করণে তার অধীনে দল সাম্প্রতিক সময় ভালো পারফরমেন্স করেছে। চলতি বছরের মে মাসে লিটনের হাতে দেওয়া হয়েছিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত টি টোয়েন্টি দলের নেতৃত্বের দায়িত্ব। লিটনের নেতৃত্বে যেমন টি টোয়েন্টি দল ধীরে ধীরে গুছিয়ে উঠেছে, তেমনি তার ব্যক্তিগত পারফরমেন্সটাও টেস্ট সংস্করণে বেশ ধারাবাহিক। ব্যাট হাতে দলের ভরসা হিসেবে নিজেকে প্রমাণ করেছেন তিনি। তাই বোর্ডের অনেকেই মনে করছেন তার অভিজ্ঞতা ও নেতৃত্ব গুণ টেস্ট দলকে এগিয়ে নিতে পারে। সব মিলিয়ে বলা যেতে পারে, নতুন টেস্ট অধিনায়ক ঘোষণা এখন শুধু সময়ের অপেক্ষা। সবকিছু ঠিকঠাক থাকলে আয়ারল্যান্ড সিরিজ দিয়েই Liton দাসকে দেখা যেতে পারে সাদা পোশাকের নেতৃত্ব দিতে। ফারদিন রহমান, সকাল, bdcrictime.